শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে সকালবেলা এত কুয়াশা পড়েছে কি বলবো, আর বেলা কিন্তু হয়ে গেছে, তবে কুয়াশার জন্য বোঝা যাচ্ছে না একদমই যে বেলা হয়ে গেছে, কারণ রোদ এক ফোঁটা উঠতে পারছে না কুয়াশার জন্য। তো এইদিকে সকাল সকাল প্রীতমের বাবা আবার উঠে গেছিলো, উঠে এখানে আগুন জ্বালিয়েছিল, পিঁড়িটা এখানে রেখেই যাচ্ছিলো। আর আমি ভেবেছিলাম ওখানে আমি কেন গিয়েছিলাম বলো তো, ভেবেছিলাম হয়তো এখনও আগুন আছে, আমিও একটু গিয়ে আগুনের পাড়ে বসি। তো আমি যেতে যেতে দেখি আগুন নেই, শেষ হয়ে গেছে। প্রীতমের বাবাও এইদিকে চলে আসছিলো, তো ও চলে আসলো, আমি পিঁড়িটা আর সলাইটা ওখান থেকে নিয়ে আসলাম। এই যে বাসি কাজগুলো সেরেই চলে আসলাম রান্নাঘরে, ব্রাশ করে এখন ব্রেড নিয়ে এসেছি, ব্রেড আর একটা দুধের প্যাকেট নিয়ে এসেছি। তো একটা ব্রেড ওই ছোট দশ টাকা দামের, প্রীতি আর আমি খেয়ে ফেলেছি। কি বলো তো, এই যে এরকম করে সেকে ওই যে সস এনেছিল প্রীতমের বাবা, তো সসটা দিয়ে খেতে দেখি খুব ভালোই লাগছিলো, তো দুজনে মিলে না পুরোটা শেষ করে দিয়েছি। পরে আর একটা নিয়ে এসেছি, ওরা তিনজনে মিলে খেয়েছে, আর আমরা দুজনে মিলে একটা ব্রেডের দশ টাকার প্যাকেট শেষ করে দিয়েছি আজকে। এইদিকে এখন প্রীতমের বাবা ওই যে ঢালাই করা হয়েছে, মানে এমনিতেই নর্মাল ঢালাই যেটা করা হয়েছে নিচে, ওই ঢালাইগুলোর মধ্যে জল দিয়ে দিচ্ছে মোটর দিয়ে, আর যাতে গর্ত না হয়ে যায় তার জন্য একটা কাপড় দিয়েছে, ওই কাপড়টার উপরে ওই পাইপটা ছেড়ে দিয়েছে, চারোদিকে জলটা ভরে যাবে, আর এটা করলে শক্ত হবে আর কি, সেই জন্য এই কাজটা করছে ও। আর আমি আবার এইদিকে একটুখানি দাঁড়িয়ে দেখছিলাম, দাঁড়িয়ে দেখার পর ওই যে তারের মধ্যে দেখছো না কিছু জামা কাপড়, সেই জামা কাপড়গুলো কালকের বেলা গিয়ে ধুয়ে দিয়েছিলাম, ওই জামা কাপড়গুলো শুকোয়নি। তো আজকে এই তারটা ফাঁকা করে দেয়, কারণ কাজ কাজকর্ম করতে না এই উঠোনে অসুবিধা হয় জামা কাপড়গুলো ওইভাবে উপরে ঝুলানো থাকলে। কেন বলো তো, এমনিতে জায়গা নেই, উঠোনটা পুরোটাই বন্ধ, আবার যদি জামা কাপড় ঝুলে থাকে তাহলে কেমন অসুবিধা হয় না। আর এই যে টোটোটার জন্য ওইদিকে খড়ি আনতেও যেতে পারি না, পাটশোলাও আনতে ভালো করে যেতে পারি না, জানো, অনেক কষ্ট করে আর কি এইদিক ওইদিক করা হচ্ছে আপাতত আর কি। তো জামা কাপড়গুলো বাইরে নিয়ে গিয়ে মেলে দিয়ে আসবো, যদিও বা এখনও রোদ ওঠেনি, তবে তাও মেলে দিয়ে আসি, রোদ তো উঠেই পড়বে একটু পর, যতই কুয়াশা হোক আর রোদ কিন্তু উঠবেই মনে হচ্ছে আর কি এখন দেখে। সকালবেলা মনে হচ্ছিলো আর কি রোদ হয়তো হবে না, তবে এখন মনে হচ্ছে না একটু পরিষ্কার হচ্ছে।
এই জায়গাটা তো পুরো সিমেন্ট, ওই যে সাইডগুলো সিমেন্ট হয় নাই, সিমেন্ট দিয়ে ঝাড়ু দিয়ে একদম পুরো জায়গাটা, তাহলে একটু পাকা পাকা টাইপের হয়ে যাবে। এটাও একটা রুম হবে, এটা মানে টিনেরই হবে। আর এদিক এইদিকে দুটো রুম হবে, এই দুটো রুম মানে আর কি ভালো করে একটু বানাতে হবে। এদিকে জল হয়ে গেছে মোটামুটি।
এগুলো তাহলে শক্ত হবে, শক্ত হয় না এখনো। প্রীতম ব্রাশ কর।
ওইদিকে প্রীতমের বাবা জল দিচ্ছে, দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আমি দেরি না করে চলে আসলাম সোজা রান্নাঘরে রান্না বসাবো বলে, কারণ এইদিকে তো আবার দেরি হয়ে যাবে। আর আজকে না মিস্ত্রি আসবে না, কেউই আসবে না আজকে কাজ করার জন্য, কারণ এইদিকের কাজগুলো হয়ে গেছে মোটামুটি। এখন হচ্ছে তোমার একটা নাকি শুভ দিন দেখতে হবে। শুভ দিন তো অবশ্যই দেখতে হবে, কারণ ঘরে প্রবেশ করার জন্য কিন্তু একটা শুভ দিন আমরা দেখে তারপর ঘরে প্রবেশ করি। আর এমনিতেও যে ওই খুঁটিটা দেওয়া হয়, পিলারটা যে বানানো হয়, তখনও কিন্তু একটা ভালো দিন দেখে ওটা দিয়ে পুজোটা করতে হয় যেহেতু, সেই জন্যে দুদিন অফ দুদিন অফ রাখা হয়েছে কাজকর্ম। বুধবার নাকি একটু ভালো দিন আছে, মানে যাওয়া যাবে, সেরকম তো আর ওই ভালো দিন এখন পাওয়া যাবে না। আর এখন আমাদের আর কি ভাঙা হয়েছে যেহেতু ঘর, তো মানে একটা ভালো আর কি বার দেখে বা ওরকমই একটা দেখে নিয়েছিল আর কি পঞ্জিকা, বলছিল বুধবার নাকি একটু ভালো বার আছে, তো দেওয়া যাবে বুধবারে, সেই জন্য দুদিন বন্ধ রাখা হয়েছে। বুধবার থেকে আবারও কাজ শুরু হয়ে যাবে। আর বুধবার যেহেতু ঢালাই হবে, অনেক লোকের দরকার, তো সাতজন নাকি আটজন লোক আসবে কাজ করতে সেদিন। আর দুদিন আপাতত আর কি একটু রেস্ট, আমরাই আমরাই খাবো, সেই জন্যে আজকে তরকারি পাতি এরকমই আর কি।
এটাও নাই গেছে, রান্না হয় নাই। প্রীতম যা স্নান কর।
কাকু কবো না, কাকু কবো না, তোর মাকেও কবো না।
হুম, কারেন্ট নাই। এদিকের পার্টিশনটা ঠিক করা হচ্ছে, এদিকে একটা টিন লাগানো হবে, তাহলে এই জায়গাটা বন্ধ হয়ে যাবে।
কাগজ যদি কোষ মোবাইলে দিবি, মোবাইলে দিবি।
আবার কি উস্তাদগিরি?
না কইস না, কারণ
উস্তাদগিরি কি আবার? তাতে স্নান কর। আমার রান্না হয়নি এখনো, রান্না হওয়ার দিকেই। এই যে কচুরমুখী রান্না করছি, কচুরমুখী মাছ দিয়ে রান্না করছি। আর এদিকে অর্ধেক ছিল ফুলকপি কালকে, আজকে তো কেউ নেই খাওয়ার আর কি, আমরাই আমরা বাড়ির লোকই। তো ওই অল্প একটু যে ফুলকপি আছে সেটা বড়া করব, সেই জন্য এখানে এই যে রেখেছি, একটু ভাপিয়ে নেব, তারপর বড়া করবো। চাল ভিজিয়ে রেখেছি, এদিকে কচুরমুখী রান্না হচ্ছে, ভালো করে একটু জাল দেবো, জাল দেওয়ার পর হয়ে যাবে। কচুরমুখিটা একটু গাঢ় গাঢ় করতে হয়, কচুরমুখির ডাল করলে তো একটু গাঢ় গাঢ়ই করছি আর কি। আর একটু ভালো করে জাল দিয়ে নামিয়ে দেবো। অনেকটাই গাঢ় আছে, কারণ পাতলা পাতলা না কচুরমুখির ডাল ভালো লাগে না গাঢ় না হলে, আর একটু ঝাল লাগে।
সেদিন যে আতপ চালগুলো গুঁড়া করেছিলাম একটুখানি যদি রেখে দিতাম তাহলে আর আজকে শিলবাটাতে বাটতে লাগতো না, এক ফোঁটাও নেই, ওই একটুখানি বেঁচেছিল। আবার একদিন আমি পিঠে বানিয়েছিলাম, অল্প একটু ছিল তো ওইটা নষ্ট হয়ে যাবে, আর বেশি দিন আবার থাকেও না। আর এই কয়েকদিন ধরে দেখি রোদও উঠছে না সেরকম, আর কোথায় বা রোদে দিব ওই সেই জায়গাও আমি খুঁজে পাচ্ছি না, কারণ বুঝতে পারছো এলোমেলো পুরো বাড়িটা, তো সেই জন্য রোদে তো একটু দিয়ে দিয়ে রাখতে হয় গুঁড়োগুলো, নাহলে একটু টক টক টাইপের হয়ে যায়, ছাতা ধরে যায় আর কি, নষ্ট হয়ে যায়। তো ভাবলাম কবে কি বড়া খাবো, তো চলো এইগুলো আর কি আছে বানিয়ে নিই। তো আরও একদিন মাঝখানে আর কি অল্প একটু পিঠা বানিয়েছিলাম, তো শেষ হয়ে গেছে। এই যে আজকে এখন শিলবাটাতে একটুখানি চাল বেটে ওই ফুলকপির বড়া বানাবো। একজন কমেন্ট করেছিলে, দিদি ভাই তোমাদের বাড়ির কেউ বেড়াতে আসে না এখানে? তো আমাদের বাড়ির বলতে এখন দেখো আমাদের বাড়িতে কেউই নেই, বাবা মা দিদি মানে আমার পিসি মাসি মানে যা আছে সব আত্মীয়জন বেশিরভাগই হচ্ছে তোমার রাজস্থানে আছে ওরা। আর এখানে শুধু আছে আমার একটা কাকিমা, ওই একটা কাকিমা যা আছে তার ছেলে মাসা যা আসে, এই কিছুদিন আগে এসে গেছে। আর কাকিমাও সেরকম গাড়িতে উঠতে পারে না বলে কাকিমা কোথাও যায় না, একটা কাকিমা আছে আর কি। আর বাড়িতে তো দেখোই তোমরা দাদা আর বৌদি আছে, শুধু দাদা বৌদি দাদা বৌদি আছে যেহেতু দুটো বাচ্চা আছে, বাড়িতে কেউ নেই, ফাঁকা বাড়ি। বৌদি নিজের বাপের বাড়িও যেতে পারে না, গিয়ে দুদিন থেকে আসতে পারে না জানো তো। আমাদের বাড়ি কোথার থেকে আসবে বলো? তাও আমি বলেছি যে মেলা হয় আমাদের এখানে যখন তখন আসতে, একদিন আপাতত থেকে যাবে আর কি বলেছিলাম। তবে বলেছিল দেখি কি করি আর কি, যেতে যদি পারি তাহলে যাব। ও কোথাও যেতে পারে না, বাড়িতে কেউ নেই, ছাগল আছে গরু আছে, এগুলো কে দেখবে বলো? তো সেই জন্য আর কি আমাদের বাড়িতে আর কি শ্বশুর বাড়িতে আমার খুব কমই আর কি আসে আমার বাপের বাড়ির লোকজন। তোমার কমেন্টটা পড়ে আমার খুব ভালো লাগলো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা।
যে ফুলকপির বড়াও হয়ে গেছে আমার, এখন অতটাও আগুন নেই, হালকা আগুনের মধ্যে একটু রেখে দেবো, কারণ এখনও চান করে নিবি তোমার বাবা, চান করবে তারপর গরম গরম এখান থেকে নামালে আবার ঠান্ডা হয়ে যাবে।
আর অনেকে কমেন্ট করছো তোমরা যে দিদি ভাই কয় রুম বানাবা, তো আমরা আপাতত দু রুমই বানাবো, কারণ অত তো টাকা নেই, তো সেই জন্যে যতটুক টাকা অতটুক টাকার মধ্যে আপাতত আর কি দু রুমই বানানো হবে। আর ওই সাইডে মানে ঠাকুর ঘরটা যেটা ছিল না আগে, ওই দিকে আর একটা রুম হবে, তো ওই রুমটা আপাতত টিনের হবে, ওটা টিনেরে থাকবে, কিন্তু দুটো ঘর যে আছে ওই দুটো ঘর আর কি একটু ভালো করে বানাতে হবে। তো আগেও বলেছি আবারও আর কি বলছি, দুটো রুমই বানাবো, কারণ বেশি রুম বানানোর আর কি সেরকম টাকাও নেই, আর বুঝতে পারছো আমাদের জায়গাও শর্ট, আর অত রুমের আমাদের দরকারও নেই, আমাদের ছোট ফ্যামিলি দেখোই তোমরা। তো আপাতত তিনটাই আর কি থাকবে, একটা টিনের থাকবে আর দুটো পাকা থাকবে।
কলের পাড়টারও কথা তোমরা বলেছো, কলের পাড়টা পাকা করতে বলেছিলে, মানে ঠিক করতে। তবে আগে ঘরগুলো হয়ে যাক, ঘরগুলো হয়ে গেলে না কলের পাড়টা ঠিক করতেই হবে, কারণ কলের পাড়টা একটু অসুবিধা হয় আমার কাজকর্ম করতে, খুবই অসুবিধা হয় কলের পাড়ে। তো আপাতত এখন ধরা যাবে না, আগে ওই দিকের কাজগুলো হয়ে যাক, তারপরে এক এক করে সবটা আস্তে আস্তে ঠিক করতে হবে। জানো তো অনেক দিনের আমার ইচ্ছে ছিল, অনেক দিনের, অনেক দিন থেকেই ভাবি যে সবার পাকা ঘর দেখি তো আমারও খুব ইচ্ছে যে আমাদের যদি একটা পাকা ঘর হতো। আবার অনেক সময় পাকা ঘরের স্বপ্ন দেখি, তখন ভাবি যে না পাকা ঘর হয়তো আমাদের দ্বারা হবে না, চলো নিচটা শুধু যদি আমাদের পাকা হয়ে যায় না তাও আমি খুব খুশি, খুব খুশি সত্যি। আগে ভাবতাম আর প্রীতম বাবাকে বলতাম যে নিচটা যদি শুধু পাকা হতো, আমার ওই ফুল ওয়ালও লাগবে না, হাফ ওয়ালও লাগবে না, কিচ্ছু লাগবে না, শুধু নিচটা পাকা হলেই হবে, যাতে নিচে একটু বসতে পারি পাখার মধ্যে, ওই যে ওটাই আর কি ভালো লাগতো আমার। তো ওটাই আর কি, আগে যেটা ভাবতাম সেই দিনটা হয়তো শীঘ্রই চলে আসবে, যেটা ভাবতাম আগে হতে চলেছে হয়তো আমার স্বপ্ন পূরণ। তো অনেক খুশি আমি, অনেক খুশি। যারা তোমরা আমাকে ভালোবাসো তারাও অনেক খুশি জানি আমি, কারণ তোমরা কমেন্টে বলো যে দিদি ভাই তোমার পাকা ঘর হচ্ছে দেখে আমরা খুব খুশি, তোমারও ভালো লাগছে, আমাদেরও তোমার খুশি দেখে ভালো লাগছে। তো এটা এ মানে শুনে আর কি খুব ভালো লাগে আমারও যে তোমরা আমাকে এতটা ভালোবাসো। দুপুরবেলা খাওয়া দাওয়া করে বাসনগুলো মেজে নিলাম। আর দেখো সব হাঁস সেই কখন থেকে এখানে খাচ্ছে, অনেকক্ষণ থেকে খাচ্ছে, ভালোও লাগছে ওদেরকে দেখছি আর বাসন মাজছি। এদিকে বাসন মাজা শেষ হয়ে গেছে, রাত্রে কিন্তু খাওয়া দাওয়া শেষ, সন্ধ্যার দিকে বইও পড়িয়ে নিয়েছি, সেরকম আর ভিডিও করা হয়নি আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে মাত্র রান্নাঘর থেকে আর কি এই ঘরে আসলাম। আর এসে প্রীতমের বাবা দেখো ব্ল্যাঙ্কেট উঠে বসে আছে, আর আমি এখন মশারিটা টাঙিয়ে নিচ্ছি। মশারিটা টাঙানোর পর আর কোনো কিছুই কাজ নেই। এখন আমরা ওই যে ঘুমাবো, প্রীতি ও ঠাম্মার সাথে ঘুমাচ্ছে, আর প্রীতম নাকি আজকে এখানেই ঘুমাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই থাকলো। তোমাদের সাথে কিন্তু দেখা হচ্ছে আবারও আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের ভালোবাসা সাপোর্টের কিন্তু আমাদের খুব প্রয়োজন, তাই তোমরা একটু আমাদের ভালোবাসা দিও আর প্রচুর সাপোর্ট করো।